এটা কিন্তু এই শেপের লাস্ট
পুশ স্টার্ট, অরিজিনাল সিটটা রয়েছে।
অরিজিনাল সিট।
এটা কি সেভেন সিট না এইট সিট?
হ্যাঁ, এটা eight seat, eight seat.
Ninety litre, তার মানে এক্সট্রা এর মধ্যে আর কোনো কাজ করতে হবে না। ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ জি, আর এটা এক দরজা পাওয়ার, এই দরজাটা পাওয়ার আসছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নোয়া গাড়ি কিনতে ছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি আরপি কার সেন্টারে, একটা নোয়া গাড়ি পেয়েছি, একটু ডিটেলস আপনাদের জানাই। আরপি কার সেন্টারে তুষার ভাই আমাদের সাথে রয়েছেন। তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এই নোয়ার গাড়িটা একটু মডেলটা বলেন না কত?
ভাই এই নোয়া গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ।
আচ্ছা
এটা কিন্তু এই শেপের লাস্ট।
আচ্ছা জি। সো কন্ডিশন কি অবস্থা বলেন তো?
কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, আমরা যদি এটার ফিচারগুলো কি কি রয়েছে ভাইয়া?
এটার ফিউচার আছে সামনে দেখেন প্রজেকশন লাইট, আপনার নিকেল বিশ গ্রিল, আপনার ফগ লাইট, গাড়ি অরিজিনাল কালার, পাল কালার, গাড়ি অরিজিনাল গ্লাস, কোনো কিছু চেঞ্জ নাই।
হুম, আচ্ছা ওকে, টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা বলেন তো?
টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাইয়া।
আচ্ছা, এটার নিচে দেখতে পাচ্ছি।
এটা কিন্তু অরিজিনাল বডি কিট গাড়ির সাথে জাপান থেকে আসছে।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখে নিই, এইটা হচ্ছে পুশ স্টার্ট দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট, অরিজিনাল সিটটা রয়েছে।
জি জি, অরিজিনাল সিট ভাই।
Okay
T V, back camera, Android monitor, দোয়েল এসি, আপনার অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
ওকে, এটা কি টু ডোর পাওয়ার নাকি সিঙ্গেল পাওয়ার?
ওয়ান ডোর পাওয়ার, ওই পাশের ডোরটা পাওয়ার।
আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার।
জি
আমরা যদি এটা সেভেন সিট না এইট সিট? এটা কি সেভেন সিট না এইট সিট?
হ্যাঁ, এটা এইট সিট, এইট সিট।
আচ্ছা, এটা এইট সিট। তারপরে এটা তো তেলের গাড়ি না?
হ্যাঁ, তেলের গাড়ি উইথ আপনার সিএনজি করা আছে নাইনটি লিটারে।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে।
জি, সিএনজি কনভার্ট করা আছে নাইনটি লিটার
ওকে, তো দেখেন এটা সিএনজি কনভার্ট করা রয়েছে নাইনটি লিটার, তার মানে এক্সট্রা এর মধ্যে আর কোনো কাজ করতে হবে না। আচ্ছা, আমরা এই পাশে দেখে নিলাম। আর এই দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই স্টিকারটার মিনিং হচ্ছে এই যে প্রথম যে দুই সংখ্যা, এই দুই সংখ্যাটাই হচ্ছে মডেল।
মডেল।
এটা দিয়ে আমরা কিন্তু জাপানে বুঝে যে মডেলটা কি অবস্থা। চলো আমরা এই পাশে একটু দেখে নিই। এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে গেটগুলো দেখতে পাচ্ছেন, গেট গেট ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর।
হ্যাঁ জি, আর এটা এক দরজা পাওয়ার, এই দরজাটা পাওয়ার আসছে।
আচ্ছা আচ্ছা, এই ডোরটা হচ্ছে পাওয়ার। আচ্ছা তুষার ভাই, আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই।
জি ভাই,
ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা বলেন বলতো?
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, ইঞ্জিন গিয়ার বক্স, গাড়ি বডি, গাড়ি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবো ভাইয়া।
আচ্ছা, যদি এটা পেপার আপলোড কেমন করেছেন, প্রাইসটা কত যাচ্ছে,
পেপারস আপডেট আছে ভাইয়া। ভাই এটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
অল্প কিছু টাকা অনার করা যাবে ভাইয়া।
ওকে তুষার ভাই ভালো থাকবেন। যদি কারোর নোয়া গাড়ি পছন্দ হয় অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই নোয়া গাড়িটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।